এই যে গত কয়েকদিন থেকে আপনারা দেখতেছেন আমির হামজা ভাই কোরআনের কথা বলতে গিয়ে কত সৌন্দর্য সুন্দর বয়ান করতে গিয়ে হঠাৎ করে একটা ভুল করে কথা বলে ফেলেছে। এই পৃথিবীর ময়দানে আল্লাহ রব্বুল আলামিন 10 জন মহিলাকে সব থেকে সৌন্দর্য বলে স্বীকৃতি দিয়েছিলেন। কয়জন? আরো জোরে বলেন কয়জন? 10 জন মহিলাকে আল্লাহ সৌন্দর্য বলে স্বীকৃতি দিয়েছেন। এ পৃথিবীর ময়দানে এখন তাজা খবর পেপার পত্রিকাতে, মেয়েটার নাম কি যেন ইন্ডিয়ার, হ্যাঁ রাশমিকা মান্দানা নাকি? আমির হামজা ভাই বলেছেন এত সুন্দর ওর চেহারা, ওর নাম কি দরকার পত্রিকায় দেওয়া লাগবে। এ কথাটা বলার কারণে আজকে আমির হামজা ভাই বিপদে আছে না নেই? আরো জোরে বলেন আছে না নেই? কিছু মিডিয়ার ভাইয়েরা এটাকে কাট ছাট করে এমন কায়দায় মেরেছে, ওরে বাপরে, বোঝার কোনো কায়দাই নেই। দেখবেন কিছু সংখ্যক মানুষ আছে আলেম ওলামার শত্রুতা করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন যারা কোরআনের বিপক্ষে যাবে, যারা কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করবে, ওলামায়ে কেরামদেরকে যারা কষ্ট দিবে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, ওলামায়ে কেরামকে নিয়ে যারা কটূক্তি করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, কথা বলেন ঠিক কিনা? আর এখানে যায় নাই, সেটা হচ্ছে কোরআনের মাহফিল, কথা বলেন ঠিক কিনা? বলেন তো দেখি, এমনও এখানে আল্লাহর ওলি আছে যারা দোকান পাটে ঘোরাঘুরি করতেছে, ওরা সব দেখতে পাচ্ছে কিন্তু ওরা এখানে নেই। আল্লাহ পাক বলেন কিয়ামতের মাঠে তাদেরকে আমি আল্লাহ অন্ধ করে তুলবো এবং তারা বলবে আল্লাহ আমরা দুনিয়াতে তো চোখওয়ালা ছিলাম, সব ঠিক ছিল, কত মেয়েকে পটিয়েছি গো, কত কি করেছি আল্লাহ, আজকে আমাদের চোখ নেই কেন? আল্লাহ বলবে পাগলা, চোখ এই জন্য নাই, আমার কোরআনের কথা শোনার পরে দেখার পরে তোরা দূরে সরে গিয়েছিলি, কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক বলবেন আমিও আজকে দেখার পর না দেখার ভান করে মেসি নেইমারের মতো ছক্কা মেরে জাহান্নামে দিয়ে দিমু। জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য আমি বয়ান শুরুর আগ মুহূর্তে এই কথাটা বলে দিলাম, যারা এখনো পর্যন্ত মুসলমান নিজেকে দাবি করেন আর দূরে দূরে ঘোরেন, তাদের কপালে এরকম দুঃখ থাকবে এবং আছে, কথা বলেন ঠিক কিনা? তো সময় হচ্ছে অল্প, আজকে কথা হবে স্বল্প কিন্তু আমল হবে বেশি। পারবো ইনশা? পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন না হাত তোলেন। থাকবেন না কারা কারা থাকবেন ইনশাআল্লাহ? যাক, বলেন তো দেখি কলিজার টুকরা প্রাণ প্রিয় কি যেন জায়গার নাম, চৌধুরী হাট, কাশীপুরবাসী, বলেন তো দেখি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে পাঠিয়েছেন, এই পাঠানোর পিছনে কোনো কারণ উদ্দেশ্য মনে হয় নেই? সবাই বলেন।
আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে যে আমি মানুষ নামক এই জাতিটাকে পাঠিয়েছি, এর পিছনে কারণ হচ্ছে আমি আল্লাহ চাই আমার প্রত্যেকটি বান্দাকে সম্মানের সাথে আমি দুনিয়াতে পাঠিয়েছি, সেই সম্মান নিয়ে তারা আমি আল্লাহর কবরে আসবে এবং তাদেরকে আমি আল্লাহ বিনিময়ে জান্নাত দান করে দিব। বলেন সুবহানাল্লাহ। এখন অনেকে বলবেন আল্লাহ তো আমাদেরকে বানিয়েছে, আল্লাহ জান্নাত দেবে, করলেও কি আর না করলেও কি? আল্লাহ কয় না, ও কাম বাঁধে নাই, কবরে আসতে দেরি, যাদের নেক আমল আছে তাদের জন্য জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা ও কায়দায় চলবে, সামনেও ঠিক পিছনেও ঠিক, মোনাফেক, বোঝেন? আল্লাহ পাক বলেন ওরা ওই জায়গা মতো যাইতে দেরি, কোপান শুরু হতে দেরি নেই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আপনারা কি রাগ করতেছেন? আজকের আলোচনা হবে আল্লাহ পাক আমাদেরকে কেন পাঠালেন এবং আল্লাহ যে সম্মান দিয়েছেন এই সম্মান নিয়ে কবরে গেলে এর বিনিময় আল্লাহ কি দিবেন সেটা জানা দরকার আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দয়া করে মায়া করে পাঠিয়েছি, এতে কোনো সন্দেহ? আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে যে আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি, এ পৃথিবীর ময়দানটাকে আমি আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছি, এর একটাই কারণ বান্দা সুখে থাকবে। আলহামদুলিল্লাহ বলেন। আপনি যেখানেই যাবেন আল্লাহ আপনার জন্য সুন্দর ব্যবস্থা করে রেখে দিয়েছে। বান্দারে, এত দামি সম্পদ আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি দিয়েছি, এর পিছনে এক নম্বর কারণ আমার প্রত্যেকটি বান্দা দুনিয়ার নিয়ামতগুলি দেখবে আর আমাকে নিয়ে গবেষণা করবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে বান্দারা কি দেখবে? আল্লাহ পাক বলেন, এ পৃথিবীর ময়দানে আমি ছোট্ট একটা নমুনা বান্দাকে দেখানোর জন্য তার ঘরে পাঠিয়ে দিয়েছি। আপনার ঘরে আজকে রাত্রিবেলা যদি না দেখতে পান, কালকে সকালে আপনি দেখবেন। অনেকের ঘরে মনে হয় মুরগি নেই, আছে? আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা ঘরে ঘরে আমি আল্লাহ মোরগ, মুরগি, হাঁস, কুড়ো, এরপরে ছাগল বলেন, গরু বলেন, যাই বলেন, এগুলি আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আছে না নেই? আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে যে আমি আল্লাহ দুনিয়াতে উত্তম আকৃতি দিয়ে সৌন্দর্য দিয়ে বানিয়ে পাঠিয়েছি। আর বাস্তব প্রমাণ, মুরগির দিকে তাকিয়ে দেখো, ছাগলের দিকে তাকিয়ে দেখো, কুত্তার দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ সব থেকে তোমাদেরকে দামি করে বানিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে তোমাদেরকে যে আমি আল্লাহ পাঠিয়েছি আহসানি তাকওয়িম, উত্তম সৌন্দর্য দিয়ে, উত্তম আকৃতি দিয়ে আমি আল্লাহ বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই সৌন্দর্য মনে হয় আপনার আবু জেহেল চাচাই দিয়েছিল নাকি? আল্লাহ পাক বলেন দুনিয়ার এই সৌন্দর্য কেউ দিতে পারে না, কিন্তু আমাদের দেশে কিছু সংখ্যক মানুষ দেয়, আছে না নেই? ওরা অন্য ধর্মকে অনুসরণ করে, ওদের খোদাকে ওরা নিজে হাতে বানায়। আপনি দেখবেন একটা কুত্তার মতো, একটা হাতির মতো, একটা ছাগলের মতো, আবার দেখবেন একটা বাঘের মতো করে তাকিয়ে আছে, আছে না নেই? আল্লাহ পাক বলেন, বান্দা, ওদের খোদা ওরা নিজে বানায়, আর আমি আল্লাহ ওদেরকে বানিয়েছি, ওরা ভুলে গিয়েছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আপনাকে যেটা আমি বোঝাতে চাচ্ছি খুব খেয়াল করে বোঝা লাগবে। আল্লাহ পাক বলেন, তোমাকে যে আমি আল্লাহ উত্তম সৌন্দর্য দিয়ে বানিয়েছি, এই জায়গাতে আপনারা প্রমাণ পেয়ে যাবেন। প্রত্যেকের চেহারার দিকে যদি আপনি তাকিয়ে দেখেন, আমার মনে হয় দিনাজপুর বীরগঞ্জ মানুষের চেহারাগুলি কারো সাথে কারো মিল, আরো জোরে বলেন মিল, কারো মিল নেই। এই কুদরতটা দিয়েছেন কে? আপনি এখনই কুত্তার দিকে তাকিয়ে দেখেন, সবগুলি একই কায়দার। এক কথা বলেন না কেন? আপনি ছাগলের দিকে তাকিয়ে দেখেন, ও ছাগল একই কায়দার। আপনি কুত্তা, গরু, ছাগল সেই দিকে, মোরগের দিকে, মুরগির দিকে তাকাবেন, ওদের চেহারাগুলি আল্লাহ এককভাবেই সৃষ্টি করেছে। আর মানুষকে সব থেকে দামি বলে উত্তম সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন কে? তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। কথা কোন ঠিক কিনা? বোঝে বোঝে না ওরা তোমার শান, বোঝে ও বোঝে না ওরা তোমার শান, তুমি রহমান, তুমি মেহেরবান। কথা বলেন ঠিক কিনা? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে কাছে নিও তুলি। আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে কাছে নিও তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও গো দয়াবান, তুমি রহমান। বলেন না, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। চিল্লা কোন ঠিক কিনা? এখানে অনেক যুবকেরা এসে দাঁড়িয়ে আছেন। এ যুবক ভাইরা, তোমাদেরকেও দেব কিছু মশলা, আসো সমস্যা, কারণ যুবকেরা যুবকদের ব্যথা বোঝে, কথা কোন ঠিক কিনা? তোমাদের কি লাগবে সেটা আমি জানি, কিন্তু কষ্ট করা লাগবে, কারণ কোরআন যেখানে আমরা সেখানে। কোরআনের বাণী যদি কেউ শুনতে চায়, অন্তত পক্ষে একটু হলো কষ্ট করা লাগবে। কারণ আমাকে বয়ানে ওঠার আগে একজন মুরব্বী কথা বলেছেন, মাথার ঘাম পায়ে ফেলে মাহফিলকে পরিশ্রম করে সাজানো হয়েছে, এটা আপনি টের পাচ্ছেন না, কিন্তু যারা এই কষ্ট পরিশ্রমগুলি করেছে তারাই টের পেয়েছে। কারণ এই জান্নাতের বাগানকে সাজাতে কত পরিমাণ কষ্ট করা লাগে সেটা একমাত্র এই কমিটি জানে, কথা কোন ঠিক কিনা? এজন্য আমি যে কথা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, আল্লাহ পাকের কাছে আমরা বললাম তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়ালু। এটা আমরা প্রতি ওয়াক্তে প্রতিনিয়ত নামাজে আমরা বলি। কথা বলেন। আপনি যে নামাজের ভিতরে পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বলেন তো দেখে আপনি সব থেকে প্রশংসা করলেন কার? আর জোরে বলেন কার? এরপর আপনি নিজেই বলতেছেন আর রহমানির রহিম। আল্লাহ আপনি দয়ালু, আপনি ক্ষমতাশীল, আপনি সব পাম দিলেন, কিন্তু নামাজ শেষে আপনি উল্টো চলেন। হ্যাঁ, কোন কায়দায় চলেন বলেন?
আল্লাহ পাক বলে, না রে বান্দা, আমি তো সেই রহিম, আমি তো সেই দয়ালু, কিন্তু তোমাদেরকে কথা বলার পরে ওই রাস্তার ওপরে টিকে থাকা দরকার আছে না নেই? আপনি যদি ওই রাস্তা থেকে দূরে চলে যান, আপনার প্রতি গজব নাজিল করবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করলাম, আল্লাহ আমাকে সরল সঠিক পথ দেখাও। আল্লাহ কয় হ্যাঁ দেখাবো। আপনিও আল্লাহর পক্ষে স্লোগান দিলেন, আল্লাহ আপনাকে স্লোগান দিয়ে নির্বাচিত করলেন। কিন্তু আপনি নামাজ শেষ করার পরে আপনি যদি বলেন, চাচা ওই যে টাকাটা দেন, আপনি কোন কায়দার মুসল্লি, আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যাবে মনে হয় ওই মুহূর্তে? আল্লাহ পাক বলবে, হে আমার বান্দা বান্দিরা, একটু আগে তুই আমাকে রব বলে স্বীকৃতি দিলি, একটু আগে আমাকে এত বড় ক্ষমতাশীল বলে স্বীকৃতি দিলা, কিন্তু একটু পরেই তুমি যেই কাজটা করলা, আমি আল্লাহ তোমার প্রতি রাগান্বিত হয়ে গেলাম। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বলেন তো দেখে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে আল্লাহ ছেড়ে দেয় রসিকার হাতে? বলেন বলেন। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, এরপরে আমি আল্লাহ জানিয়ে দিলাম, শুধু তোমাদেরকে সৌন্দর্য বানিয়ে পাঠিয়ে দিয়েছি না, আমি আল্লাহ তোমাদেরকে সব থেকে দামি যেটা সম্মান, আমি সেই সম্মানটা তোমাদেরকে দান করে দিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ফাআসাম বাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াত, এটা আপনি পেয়ে যাবেন। এখানে যারা যুবক ভাই আছেন, আপনি গুগল শরীফে সার্চ দেন, কারণ ওয়াজ বাস্তব হওয়া দরকার আছে না নেই? এই বলেন বলেন। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? চলবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাআসাবাহুমুল্লাহ, আমি তোমাদেরকে সম্মানিত করে পাঠিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ।
দুনিয়ার সম্মান নেওয়ার জন্য আমরা কত কত টাকাওয়ালার পিছনে দৌড়াই, মেম্বারের পিছনে ছুটি, চেয়ারম্যানের পিছনে ছুটি, এলাকার পাতি নেতা থেকে শুরু করে যত নেতা খেতা আছে কাউকে ছাড় দেই না, কারণ সম্মান নেওয়া লাগবে। কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ পাক বলেন এটা তো দুনিয়ার সম্মান। যারা সম্মানের জন্য টানাটানি করেছিল আজকে তারাই এখন বিপদে। কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন যারা আমার সম্মানের জন্য চেষ্টা চালাবে, চেষ্টা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে শুধু সম্মান দেব তা না, তাদেরকেও আখিরাতে সম্মানী করে উঠাবো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মান দিয়েছেন কে? না আপনার দাদাতে আছে না এরকম মামা খালু আছে না? আমার মামা যদি আজ না থাকতো তাহলে আমি আজকে আটকে গেছিলাম। বারে কত কষ্ট করে উঠাইছি জানোস। আল্লাহ পাক বলেন না, তোর মামাকে শুধু এমনি একটু মাধ্যম ওখানে রেখেছিলাম, আর যা করা লেগেছে আমি আল্লাহ তাই করেছি, কারণ তোমার সম্মানকে টিকিয়ে রাখার জন্য আমি আল্লাহ চেষ্টা করেছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, সম্মান দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এটা আপনাদেরকে বিশ্বাস করা দরকার আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিচ্ছেন বিমা ক্বালু, এই সম্মানটাকে নিয়ে যারা আবার ফিরে আসতে পারবে, কবরের পথে যারা যেতে পারবে, আমি আল্লাহ তাদেরকে জানিয়ে দিলাম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ সম্মান নিয়ে আসার কারণে তাদেরকে বিনিময় জান্নাতে ঢুকিয়ে দেব এবং তাদেরকে এমন একটা জান্নাত দান করব যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সেদিন আমি এই বয়ান করতেছিলাম, হঠাৎ করে পাশের থেকে এক লোক বলে, হুজুরে কি কক্সবাজারে ঝর্ণা? এই আপনি বলেন কি কক্সবাজারে ঝর্ণা? আপনি মাথায় কি সমস্যা আছে নাকি? আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই ফিরদাউস নামক জান্নাতটা ছোট না বড়? বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সব থেকে বড় যেটা জান্নাত সেটার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আর এই জান্নাতুল ফেরদাউসে আমি আল্লাহ এই ঝর্ণাকে আমি আল্লাহ টিকিয়ে রেখে দিয়েছি, অব্যাহত রেখেছি। এই ঝর্ণাটা শুধু তাদের জন্যই আমি আল্লাহ উপকৃত উপহার তাদেরকে দেব। এক নম্বর, যারা এই পৃথিবীর ময়দান থেকে সম্মান নিয়ে কবরে যেতে পারবে, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহ তাকবীর। ইমানের পথে মরণ দরকার আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? এখন যুবক ভাইয়েরা মনে মনে চিন্তা করতেছে, হুজুর আমরা তো ইমানের পথে মরব, কিন্তু আমাদেরকে নিয়ে কিছু বলেন, বলা দরকার আছে না নেই? গতকালকে আমাদের নওগাঁ জেলাতে হঠাৎ করে একটা মোবাইলে সংবাদ আসলো, দেখলাম এত সুন্দর একটা মেয়েকে হারে কলিজার টুকরায় রূপার সন্তানগুলিতে একটা মেয়েকে অন্যায়ভাবে জুলুম করে তাকে ধর্ষণ করেছে। ধর্ষণ করার পরে মেয়েটাকে দুনিয়াতে আর বাঁচিয়ে রাখে নাই, মেয়েটাকে মেরে সুন্দর করে জঙ্গলে ফেলিয়ে রেখেছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে আমি বলবো, আপনি দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার রঙে পড়ে যাই করেন না কেন, এই আপনার ভালোবাসা, আপনার এই মহাব্বত ক্ষণিকের জন্য। কিন্তু আপনি যদি আল্লাহর সাথে যদি ভালোবাসা করতে চান, এটা আপনার আখেরাত পর্যন্ত আপনাকে পার করে দিবেন কে? এই যে ঘটনাটা ঘটলো, এটা আপনার মেয়ে না? বলেন বলেন, এটা কি আপনার মেয়ে না? আপনাদের এলাকাতে এমন ঘটনা ঘটেছে কিনা জানি না, কত জায়গাতে এরকম ঘটনা ঘটতেছে। ছেলে গাছে দড়ি ঝুলিয়ে শুয়ে আছে, ঝুলতেছে আল্লাহর ওলি। এরকম কত ঘটনা এ কয়েক মাস ধরে দেখতেছি। এজন্য আপনার ছেলের হাতে যে বিষটা আপনি তুলে দিচ্ছেন না, ছেলেকে প্রতিষ্ঠিত করতে হলে, মেয়েকে প্রতিষ্ঠিত করতে হলে তাদের পিছনে ক্যামেরা রাখা লাগবে। এক নম্বর ক্যামেরা হচ্ছে মা আর বাবা। মারহাবা জোরে বলবেন না। আপনি মেয়েটাকে একাই ছেড়ে দিচ্ছেন, ছেলেটাকে একাই ছেড়ে দিচ্ছেন না। আল্লাহ নবীজি বলেন, এ মেয়েদেরকে সম্মান আমি নবীজি কত কষ্ট করে পরিশ্রম করে তাদের সম্মানটাকে উঁচু করে তুলেছি। আর এ সম্মান নিয়ে যারা কবরে আসতে পারবে, আমার বিবি খাদিজার সাথে তাদেরকে জান্নাতে ঢোকার ব্যবস্থা করে দেওয়া হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু দেশের যুবকেরা তো বোঝে না, হুজুর আমার লাগবে, আরে পাগলা টাকা না থাকলে হবে কি? কথা বলেন না কেন? বিয়ে করতে গেলে আগে বলে ছেলে করে কি, কথা বলেন, ছেলের বাবা কি করে, মা কি করে, জমি কতখানি, বাড়ি কি, এ টের পেয়েছি আমি। এত কথা বলি কোরআনের, এরপরও বলে হুজুর আর একটু স্মার্ট হওয়া লাগবে, না হলে মেয়ে পাওয়া যাবে না। আপনি বলেন কি আরো স্মার্ট মানে আমি কি কম স্মার্ট নাকি? না, আরো লাগবে। এত কিছু থাকার পরও যদি আমি ঠেকে যাই, তুমি কোথাকার সলিমুদ্দিন? না, তুমি পাবে, সমস্যা নেই। ওই যে রাস্তাঘাটে দৌড়ে বেড়াই, হ্যাঁ ঠিক আছে না, ওইগুলি আপনি পেয়ে যাবেন, সমস্যা নেই। জোরে নাউজুবিল্লাহ কর। তুমি যার লাগিয়া এমবি ভর হো তার তো বাটন ফোন, কথা কোন ঠিক কিনা? যুবকের আওয়াজ দাও, ঠিক কিনা? তুমি যার লাগিয়া এমবি ভর হো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, ওরে কেমন করে কিউটি বুঝবে রে সে, রাহাতের ডিজিটাল তার মোহন, তুমি যার লাগিয়া, ও রাহাত তুমি যার লাগিয়া এমবি ভর হো তার তো বাটন ফোন, কথা কোন ঠিক কিনা? ওরে মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, রাহাত চিন্তায় আছে ভিডিও কলে বলবা কথা, কিউটির ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে, রাহাতের ডিজিটাল তার মোহন, তুমি কিউটি যার লাগিয়া, আহা গো তুমি যার লাগিয়া এমবি ভর হো তার তো বাটন ফোন, কথা কোন ঠিক কিনা? এমন যুবক আছে না নাই? SMS দেখে পাগল হয়ে গেছে। ওরে পাগলা একটু সময় দেখ, ওর ছাতা কিচ্ছু নেই। গত কয়েকদিন আগে দেখি ছেলের চেহারাও যেমন মেয়ের চেহারাও তেমন, মনে হলো কেবল ডাস্টবিন থেকে উঠে আসলো, এখন গোলাপ ফুল নিয়ে ঘুরতেছে। নাউজুবিল্লাহ, জোরে কর। ওরা আগামী দিনের নাকি ভবিষ্যৎ, ওরা শয়তানের অলি। এক কথা বলেন না কেন? বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরাম, এ পৃথিবীর ময়দানে আমি তোমাদেরকে সম্মান দিয়ে পাঠিয়েছি বান্দারে, এ সম্মান নিয়ে কবরে আসা লাগবে। এরপরে আল্লাহর নবীজি জানিয়ে দিলেন, এই সম্মান যদি তোমরা টিকিয়ে রাখতে চাও, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি। আল্লাহ নবীজি বলেন, আমি চলে যাওয়ার পরে দুইটা জিনিসকে ফলো করা লাগবে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? দুইটা জিনিসকে ফলো করা লাগবে। যখন কোনো মানুষ বিপদে পড়ে যাবে, সে বিপদটা কি পারিবারিক জীবনে অশান্তি, যেখানে বিপদে পড়ে যাবে সঙ্গে সঙ্গে তারা ফলো করবে কোরআনকে। কাকে? আরো জোরে বলেন। এখন তো আমরা কোরআনকে ফলো করি না। এলাকার যারা ময় মুরব্বী আছে তাদেরকেও না, যারা টাকা খাওয়া পার্টি তাদের কাছে বিচার নিয়ে যায়, ওরা টাকার বলে কলমটাকে অন্যদিকে চালিয়ে দেয়। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? এজন্য আমার বাবাজিরা, আল্লাহর নবীজি জানিয়ে দিলেন, কোরআন থেকে তোমরা দলিল নিতে যদি চাও তাহলে ওলামায়ে কেরামদের কাছে চলে যাও, সঠিক দলিল পেয়ে যাবে। শুধু কোরআন থেকে না, আমি নবীর নামে যে হাদিসটাকে রেখে দিয়েছি এখান থেকেও দলিল পেয়ে যাবে। বাস্তব জীবনে সুখময় বানিয়ে দিবেন কে? আর জোরে বলেন কে? আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে, দেখেন তো পাশে কে ঘুমিয়ে গেছে, ওকে একটু জায়গা দেন না, একটু হাতগুলি তুলেন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, আজকের মাহফিল, আজকের মাহফিল কতক্ষণ চলবে? না, সারা রাত তো চলবে না, কারণ এই চেয়ারেরও একটা মেয়াদ আছে না নেই? আছে আছে? বলেন বলেন, সবাই বলেন, মেয়াদ আছে না নেই? সবাই বলেন আছে না নেই? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল রয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে বক্তা কিবা শ্রোতা, এই সময়টা চিরকাল থাকে না। কথা কোন ঠিক কিনা? অনেকের মুখ শুকায় গেছে, থাকার যাব না দূর, কারণ এখনো আছে ভাইরাস। কথা কোন ঠিক কিনা? এজন্য আমার বাবাজিরা বলেন তো দেখি, আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে মহব্বত করে পাঠিয়েছেন কে?
ওই আল্লাহর স্লোগান চলবে না বন্ধ হবে? চলবে। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, এই কোরআনকে যারা সামনের দিকে নিয়ে যাবে, এই কোরআন তাদেরকে সামনের দিকে নিয়ে যাবে। এই কোরআন থেকে যারা দূরে সরে যাবে, তাদেরকে সামনের পথগুলি যাবে ঠিকই, তাদেরকে সোজা বাদ দিয়ে বাঁকা দিকে নিয়ে যাবেন শয়তান। কথা কোন ঠিক কি না? এই জন্য আর কয়েক মিনিট কি আলোচনা চলবে? কলিজার টুকরা বাবাজিরা, চলবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সব থেকে দামি বলে বানালাম, এত সৌন্দর্য দিলাম, এত সম্মান দিলাম, কিন্তু বান্দারে তোমাদেরকে পৃথিবীর ময়দান থেকে চলে যাওয়া লাগবে। এটা অনেকেই অবিশ্বাস করে থাকে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এত কিছু তোমাদেরকে দিলাম, কিন্তু আমি আল্লাহর কাছে আবার তোমাদেরকে আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমাদেরকে মরা লাগবে, এতে কোনো সন্দেহ? আরো জোরে বলেন, সন্দেহ? আপনি যেখানেই পলায়ন করেন না কেন, যেখানেই থাকেন না কেন, মরা লাগবে। এরপরে আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে মরণের পরে আমি আল্লাহর কাছে সুম্মা ইলাইনা তুরজাউন, পুনরায় ভাবে জীবিত হয়ে ফিরে আসা লাগবে কার কাছে? এখন অনেকে হিন্দু ভাইয়েরা আছে, কয় না স্বর্গে চলে যাবে, শ্বশুর বাড়ি যে গরুর গোশত দিয়ে পোলাও খাবে। এই নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক বলেন, মরণের পরে আমি আল্লাহর কাছে পুনরায় ভাবে জীবিত হয়ে ফিরে আসা লাগবে। হুকুম কার? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, যদি ফিরেই তোমাদেরকে আসা লাগে, বলেন তো দেখিয়ে পৃথিবীর ময়দানে রং সং বাদ দিয়ে আমল নামক জিন্দেগি নিয়ে কবরে যাওয়া দরকার আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই?